সকাল হতেই লোকালয়ে ২৫টি হাতির একটি দল হাজির। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ধানঘোরী ছোলাখালি এলাকায় তাণ্ডব করল তারা। আতঙ্কে গ্রামবাসী। ধানঘোরী নিমতল এলাকায় লণ্ডভণ্ড হয়েছে চাষের জমি। ক্ষতিপূরণের দাবিতে সরব কৃষকরা। ভোরের আলো ফোটার আগেই হঠাৎই লোকালয়ে ঢুকে পড়ে প্রায় ২৫টি হাতির দল। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ধানঘোরী ও ছোলাখালি গ্রামে। সদ্য রোয়া ধানের জমিতে শুরু হয় হাতির তাণ্ডব। বিঘের পর বিঘে ফসল মাটি চাপা পড়ে যায় হাতির পায়ের নিচে। চাষের জমি রক্ষার মরিয়া চেষ্টা করে গ্রামবাসীরা, কিন্তু হাতির দলের সামনে নাজেহাল। ধানঘোরী থেকে ছোলাখালি পর্যন্ত গ্রাম ও চাষের জমিতে দীর্ঘক্ষণ দাপিয়ে বেড়ায় দাতালদের ওই দল। পরে আশেপাশের জঙ্গলে ফিরে যায় তারা। এলাকার কৃষকদের অভিযোগ, এত বড় একটি হাতির দল লোকালয়ে ঢুকে পড়লেও বন দফতরের কোনো আধিকারিক বা কর্মীর দেখা মেলেনি। ক্ষতিগ্রস্ত কৃষকরা অবিলম্বে উপযুক্ত ক্ষতিপূরণের দাবি তুলেছে। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।